আগামী দশই বৈশাখ বৃহস্পতিবার বরুথিনী একাদশী। এই একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পালন করা হয়। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্য কথা সম্বন্ধে বর্ণনা করা আছে। আজকে আমরা জানব এই একাদশী পালনের ফলে আমরা কি কি ফল লাভ করতে পারি এবং কি কি পাপ থেকে রক্ষা পেতে পারি। আর জানব এই একাদশী কিভাবে পালন করতে হয় এবং এই একাদশীর মাহাত্ম্য কথা সম্বন্ধে। সবশেষে জানব একাদশীর সময়সূচি এবং পালনের টাইম। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দ শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষ তিথিতে এই একাদশী ইহলোক ও পরলোকে বরুথিনী একাদশী নামে বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই একাদশী পালনের ফলে সর্বদা সুখ লাভ করা যায় এবং দুর্ভাগ্য কেটে গিয়ে আমাদের পাপ ক্ষয় হয়ে সৌভাগ্য প্রাপ্তি হওয়া যায়। এমনকি এটাও বলছে যারা দুর্ভাগা স্ত্রী তারা যদি এই ব্রত পালন করে তাহলে তারা সৌভাগ্যবতী হয়ে উঠতে পারে এবং এই একাদশী ভক্তি ও মুক্তি প্রদান করে আমাদের সকল পাপ হরণ করে নেয়। এই একাদশী পালনের ফলে গর্ভবাস যন্ত্রণা থেকেও মুক্তি পাওয়া যায়। পুরাণে বলা হয়েছে মান্ধাতার ধুমধুমারদের মতো রাজারা এই ব্রতর প্রভাবে দিব্যধাম লাভ করেছে। এমনকি মহাদেবও এই ব্রত পালন করেছে। শুধুমাত্র এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলেই দশ বছর তপস্যার ফল লাভ করা যায়। এবার জানবো এই বরুথিনী একাদশী ব্রত কিভাবে পালন করবেন। তো এই ব্রত পালনের আগের দিন অর্থাৎ দশমীর দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে এবং আগের দিন রাত্রিবেলা অবশ্যই দন্ত মার্জন করে তবেই শুতে হবে। এছাড়াও কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, ছোলা এইসব খাবার বর্জন করতে হবে। আর একাদশীর দিন পঞ্চশস্য, নেশা জাতীয় দ্রব্য দুইবার আহার, আবার দিবানিদ্রা অর্থাৎ দিনে ঘুমানো, এছাড়া কারোর সাথে প্রতারণা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা বাক্য বলা, এগুলো সমস্ত কিছু বর্জন করতে হবে। এখন জানবো বরুথিনী ব্রতের মাহাত্ম্য কথা সম্বন্ধে। এই মাহাত্ম্য কথা আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। এই মাহাত্ম্য শ্রবণের ফলে বা পাঠ করার ফলে সহস্র গোদানজনিত ফল লাভ করা যায়। এমনকি ইহজগতের সমস্ত পাপ ক্ষয় হয়ে পরজন্ম খুব সুখের হয়। তো চলুন শুনে নেওয়া যাক। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে এই একাদশীর ব্রতকথা সম্বন্ধে জানতে চেয়েছেন এবং এই একাদশী ব্রতের মহিমা কি তা তার কাছে বলতে বলেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকেও স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ।
অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক, মানুষের ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে করে থাকে। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। অর্থাৎ কেউ যদি গরু দান করেন তাকে অন্নদানের সমান বলে মনে করা হয়। আবার যদি তুমি অন্নদান করো, সেই দান এই কন্যাদান, তিলদান, স্বর্ণদান এগুলো অপেক্ষাও অনেক বৃহত্তর হয়। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি অন্নদান, বিদ্যাদান, তিলদান, গজদান এসব না করে যদি শুধুমাত্র বরুথিনী একাদশী ব্রতও পালন করি, তাহলে আমরা এত কিছু দানের ফল পেয়ে যাব। আবার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে তাদের ইহজগতের পুণ্যক্ষয় সমস্ত নষ্ট হয়ে নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি লাভ করে। অর্থাৎ আমরা যদি এই বরুথিনী একাদশী ব্রত পালন করি তাহলে এটি কন্যাদান অপেক্ষাও অনেক বেশি ফল লাভ করা যায়। তাই ভগবান বলছে, হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণে ভগবানের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরমাগতি লাভ করতে পারে। অর্থাৎ আমরা যদি দিবা নিদ্রা জেগে ভগবানের পূজা করতে পারি এবং ভগবানের কথা অর্চনা করতে পারি, তাহলে পরমাগতি লাভ করতে পারবো এবং খুব সুখ শান্তিতে থাকতে পারবো। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই প্রত্যেকের কর্তব্য। যমরাজের যাতনা থেকে রক্ষা পেতে এই একাদশী অবশ্যই অবশ্যই সকলের পালন করা কর্তব্য। তো এই শুনলে তোমরা একাদশীর মাহাত্ম্য কথা সম্বন্ধে। এবার বলি বরুথিনী একাদশী কোন সময় থেকে শুরু হচ্ছে।